Hello, what's up guys, it's me Alamin and you watching my YouTube channel and Facebook page. তো গাইস আজকে আমরা চলে আসছি পঞ্চাশ টাকায় বিরিয়ানি খেতে। তো বর্তমানে দ্রব্যমূল্যের যে দাম ভাই, সেখানে পঞ্চাশ টাকায় কিভাবে গরুর মাংসের বিরিয়ানি দিচ্ছে, তো আজকে সেটা আমরা জানবো। তো চলুন মামার কাছে চলে যাই। তো মামা, বর্তমান বাজারের জিনিসপত্রের যে দাম, আপনি পঞ্চাশ টাকায় কিভাবে বিরিয়ানি দিচ্ছেন?
আমার এটা হচ্ছে আপনার ঘরের সাইডের মাংস, যেটা বলে মাথার মাংস আর কি।
হ্যাঁ,
আপনার মিক্স, আপনার বট থাকে, চর্বি থাকে, রক থাকে, বিভিন্ন সব ধরনের মিক্স মাংস আর কি, যেটা আমরা একটু কম রেটে কিনতে পারি।
মিক্স মাংস,
আপনার রাইসটা হচ্ছে আপনার খুদের রাইস।
খুদের রাইস আর কি, একদম মানে পোলার চাল না।
জি জি, পারফেক্ট পোলাও হচ্ছে না, ওইটা ভাঙ্গা রাইসটা আর কি।
হ্যাঁ,
এর জন্য আমরা পঞ্চাশ টাকার ভিতরে দিতে পারতেছি।
তো আপনার দৈনিক কত প্লেট বিক্রি হয়?
দৈনিক মনে করেন আপনার দুইশো তিনশো এরকম বিক্রি হয়।
ও, আর আপনার এক্সাক্ট Location টা কোথায়?
এক্সাক্ট Location এখন আমি সেটেল হয় না, যেহেতু আমি নিউ ওপেন করছি।
জি,
এটা আমাদের তিনটা গাড়ি আছে, তিনটা তিন সাইডে চলে যায়। একটা হচ্ছে রামপুরা ব্রিজ ওই সাইডে, একটা হচ্ছে আপনার জি মানে তিনটা আর কি।
আপনাদের তিনটা শাখা আছে, কোথায় কোথায়?
এটা হচ্ছে আপনার একটা হচ্ছে রামপুরা ব্রিজ ওই দিকে চলে যায়, একটা হচ্ছে আপনার মেরাদিয়া বাজার বনশ্রী, আর একটা হচ্ছে আমি এই লাইনে থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ, তিনটা লাইন, একটা মেলা দিয়ে, একটা বনশ্রী আর একটা এখানে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি দৈনিক কি পুরোটা বিক্রি হয় নাকি
হ্যাঁ, অবশ্যই দৈনিক পুরোটা বিক্রি হয়।
কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন আপনি?
আমি তো চারটা ছয়টা থেকে রাত দুইটা তিনটা যতক্ষণ না পর্যন্ত শেষ হবে আমি ততক্ষণ।
শেষ হয় তখন যান না নাকি?
হ্যাঁ
তো দেখা যাক, মাংসের কোয়ালিটি অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো সাথে মশলা কি কি দেন? বিরিয়ানি মশলা নাকি অন্য কোনো সিক্রেট মশলা আছে আর কি?
জি, বিরিয়ানি মশলা দেয়, তারপর আপনার না সিক্রেট মশলা বলতে আপনার না বাদাম দেওয়া হয়, লিকুইড দুধ দেওয়া হয়।
হ্যাঁ, একসাথে সব রান্না করেন না? ওই ওই তিন শাখাটা একসাথে রান্না করেন?
হ্যাঁ একসাথে। না না, তিনটা আপনার দুটাতে রান্না হয়, দুটা থেকে আপনার একটাতে দেওয়া হয় আর কি।
হ্যাঁ। তো মোটামুটি কতদিন হলো আপনার এই ব্যবসা?
প্রায় বিশ দিন হয়ে গেছে।
মানে বিশ দিন নতুন শুরু করছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি ইয়া পার্সেল তো মনে হয় একই না, পঞ্চাশ টাকাই?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ টাকা।
তো আপনার নাম্বারটা দিয়ে দিন মামা, যাতে মানুষ আপনাকে ফোন দিয়ে আসতে পারে আর কি।
আচ্ছা ঠিক আছে, আমার নাম্বার হচ্ছে one zero one six one four nine three eight seven zero six, এটা আমার নাম্বার।
হ্যাঁ,
nondipara ব্রিজে এসে কল দিলে আমাকে পেয়ে যাবেন। এক্স্যাক্টলি Location কোথায় আছি, হয়তো আমি এই সাইড ওই সাইড হতে পারি, তার জন্য আপনার কল দিলে আমাকে পেয়ে যাবেন, আমি Location বলে দেবো।
আচ্ছা ঠিক আছে, তো আমরা খেয়ে দেখি কেমন। তো মামার Location টা তো আপনার জানলেনই।
তো চলুন খাওয়া যাক। এখানে কি কি বারে খোলা থাকে আর কি কি বারে বন্ধ থাকে?
আমার এখানে বন্ধ বলতে বন্ধ থাকে না, যদি শারীরিক যদি কোনো সমস্যা যদি না হয় না, আল্লাহ প্রতিদিন মনে হয় যে বসি।
সমস্যা না হয় প্রতিদিনই বসেন, তাহলে তার কোনো বন্ধ নাই, ছুটির দিনে তো বন্ধ নাই না?
হ্যাঁ প্রতিদিন। না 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 বন্ধ না।
তো তাও যদি আপনারা কনফিউজ থাকেন তাহলে মামার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন, কারণ শারীরিক অবস্থা তো বলা যায় না আর কি। তো এটা হচ্ছে আমাদের বিরিয়ানি, বিরিয়ানির সাথে সালাদও আছে, তিন পিস সালাদ, কোয়ান্টিটি অনেক বেশি, পঞ্চাশ টাকা অনেক বেশি ভাই।
এই যে মামা।
তো এটা হচ্ছে আমার পঞ্চাশ টাকার বিরিয়ানি। তো পঞ্চাশ টাকা হিসাবে এটা ভালো কিনা খারাপ, কোয়ালিটি কেমন তা খেয়ে এখন আপনাদের জানাবো। তো দেখেন কি কোয়ান্টিটি ভাই, কত রাইস, আবার সালাদও দিয়ে দিয়েছে, পাশে যে শাড়ির মাংস। তো এটা আজকে আমরা খেয়ে দেখবো। হম আমরা যেমন বাইরে বড় রেস্টুরেন্টে খাই খাই না কিনা একশো আশি দুশো টাকার মধ্যে, তার মধ্যে ফ্লেভারটা আর কি, এখানে পঞ্চাশ টাকা হিসাবে অনেক বেটার ভাই। বেসিকলি এখানে রাইসের কোয়ালিটি অনেক ভালো।
হুম, খাবার টেস্ট অনেক মজা ছিল মাশাআল্লাহ। তো আপনার এখানে আসতে হলে আপনার নন্দীপাড়া মাদারটেকের এখানে আসতে হবে, নন্দীপাড়া ব্রিজ। তো এখানেই মামা বসে প্রতিদিন। কেউ কখনো ভাববেই না যে এটা পঞ্চাশ takar biriyani, কারণ এটা টেস্ট এতটাই মজা যে আমরা যেসব বড় বড় হোটেলে খেয়ে থাকি অ্যাজ লাইক সেম একটা টেস্ট পাওয়া যাচ্ছে এখান থেকে। যদি নিজের খাওয়ার এক্সপিরিয়েন্স থেকে বলি যে এটা টেস্টটা কেমন, তাহলে এটা বলবো যে দশের মধ্যে আট পাবে। কারণ পঞ্চাশ টাকা হিসেবে কেউ কখনো কল্পনা করতে পারে না যে এমন একটা টেস্টের বিরিয়ানি পাওয়া যেতে পারে, তাও আবার এই জেনারেশনে এসে। তো এটা খুবই একটা রেয়ার। তো আমার সাজেস্ট থাকবে আপনারা যারা পঞ্চাশ টাকা বিরিয়ানি খেতে চান আসতে পারেন, এবং আপনাকে হতাশ করবেন এটা আমি শিওর দিয়ে বলতে পারি ভাই। যদি খেতে চান তাহলে এখানে আসেন। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নিউ আরেকটি ব্লগ ভিডিওতে। তো বাই বাই অ্যান্ড আল্লাহ হাফেজ।